হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? এই সুন্দর সকালে আমি Suvra vlog একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো গতকাল রাত্রিরে কি সুন্দর এখানে বৃষ্টি হয়ে গেল। তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? আমাদের এখানে তো খুব মানে 10টা 10:30 থেকে আরম্ভ করে বলতে গেলে সারা রাত্রির এখানে বৃষ্টি হয়েছে। তো এই মাঝে উঠে আমি সকালবেলা থেকেই ব্লগটাকে স্টার্ট করেছি। দেখো চা বসিয়ে দিয়েছি। এদিকে হাজব্যান্ডের মানে পিয়াসের অফিস আছে, তো চা দিয়ে দিলাম। ওদিকে অপেক্ষা করছিল চায়ের জন্য। এদিকে দেখো আমার মাম বসে আছেন, বসে বসে কী যেন উনি ভাবছেন, সে উনি জানেন কি ভাবছেন। আমি এদিকে আমার কাজ সেরে নিচ্ছি, ডাস্টিং করছে আর কি। ডাস্টিং করছি মানে করে তো কোনো লাভ হচ্ছে না, তাও আমার একটু মোছামুছি করার একটু অভ্যেস আছে। এমনিতে তো বাড়িতে তো মিস্ত্রি তো লেগেছে, চারিদিকে যা অবস্থা হচ্ছে সে আর বলার নয়। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আসছো আমার এই চ্যানেলে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বন্ধু হয়ে থেকো। হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। এই দেখো কে এলো, আমি থাম্বনেলের নাম দিয়েছি কে এলো বাড়িতে। এই দেখো কে এসছে, বুঝতে পারছো? আমাদের ডগিটাও কিন্তু দেখে ভোঁ ভোঁ করে ডেকে যাচ্ছে। তো দেখো ইতিমধ্যে মানে একটা জগা খিচুড়ি পাকিয়েছে আর বেরিয়ে যাচ্ছে। এদিকে ভাইটু বেরিয়ে গেল, এদিকে আবার সিলিন্ডার এসে, গ্যাস সিলিন্ডার এসে উপস্থিত হলো। মানে কোন দিকে সামলাবো বুঝতে পারছি না। এদিকে সে আবার ঢুকতে পারছে না, বাড়িতে ডগি আছে বলে, তাই সে আবার ভয় পাচ্ছে। ডগি আবার ওকে দেখে ভয় পাচ্ছে, এ আবার ডগিকে দেখে ভয় পাচ্ছে। মানে কি বলবো, কিছু বলার নেই। দেখো ভাইটু মানে দেওর অফিসে বেরিয়ে গেল।
তোমাদের একটু বাড়িটা দেখাচ্ছি, বাড়িটার কি অবস্থা। দেখো মিস্ত্রি এসে গেছে সকালে। এদিকে আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে, তাড়াতাড়ি করে মেলবো। শুকোবে না শুকোবে কি না কি জানি, সব গতকাল রাত্রিরে যা অবস্থা হয়েছিল। তা আমাদের বাড়িতে প্রচণ্ড জামা কাপড় পরে, পাঁচজনকার জামা কাপড় খুব পরে, বিছানার চাদর পরে, যেহেতু ডগি আছে কাচাকুচিটা বেশি পড়ে। আর আমি এমনিতে একটু পরিষ্কার, মানে একটু পরিষ্কার যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। দেখো আমাদের ডগিটা কিন্তু মানে বাড়িতে মিস্ত্রি তো কাজে এসেছে, ও সারাটা দিন ও মানে ওকে কে যেন ভয় খেতে আসছে, সর্বক্ষণ ভয় করে বেড়ায় ওকে। আর মামকে তো খুবই ভালোবাসে। আমি একটু বকি বকাঝকা করি বলে আমাকে অতটা ঠিক এ করে না, ভয় পায় আমাকে, কিন্তু মামকে খুব ভালোবাসে। আমি মামকে বলছি, মাম তোমার পেছন দিকে কিন্তু ক্যামেরা চলছে, তুমি কিন্তু <laughs> মাম বলছে, এই তুই কখন ক্যামেরা চালাস রে, আমাকে জানাবি তো।
আমাদের ডগিটাকে দেখতে পাচ্ছ, ওকে মানে কে যেন ভয়েতে খেতে আসছে। ওই মিস্ত্রি কাজ করছে, ও যেন সারাদিন ওকে যেন কে ভয়েতে খেতে আসছে। যা করছে না আমাদের মানে খুব অসুবিধা। এক তো বাড়িতে মিস্ত্রি কাজে লেগেছে, কাজের শেষ নেই, তারপরে এই ডগিটা মানে এত জ্বালাচ্ছে, ও ভয় পাচ্ছে, মানে পারলে কোলে উঠে বসে। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, পাশে বন্ধু হয়ে থেকো। মাম পুজো করতে শুরু করে দিয়েছেন দেখো। এদিকে বাবাই বাজার থেকে মাছ নিয়ে এসছেন, মাম ধরছেন। এদিকে আমার সব তরকারি কাটা হয়ে গেছে, যা রান্না হবে। আর বাবাই প্রচুর কাঁচা লঙ্কা এনেছেন, আগের কাঁচা লঙ্কা ছিল, আবার কাঁচা লঙ্কা এনেছেন। এবার কাঁচা লঙ্কা তো আমি একটা একটা করে বোটা ছাড়িয়ে রাখি, বোটা না ছাড়িয়ে রাখলে তো কাঁচা লঙ্কা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এদিকে সব মানে আনাজগুলো ঢেলে ফেললাম। এবার লাস্টে করবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে ঠিক করবো, নাহলে সব পচে যাবে। ওই দেখো ডগিটা দেখছো কি করছে, মাথা খারাপ করে দিচ্ছে, সারাদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে আমার আর মামের। যাদের বাড়িতে ডগি থাকে তারাই জানে। পেঁপে, তারপরে পটল, তারপরে ঢ্যাঁড়স, কচু, বাবাই অনেক কিছু এনেছেন। ব্লগটা এই পর্যন্তই, টাটা।